হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে আবার ঘুরতে গেছিলাম সিটি সেন্টারে, আর সেখানের কিছু ভিডিও আমি তুলে এনেছি, কালকে পোস্ট করব। যেগুলো আমি ভিডিও তুলে আনছি সেগুলো তোমাদের সাথে হয়তো ঘরে গিয়ে পোস্ট করব, কারণ তেমনভাবে টাইমও পাবো না ওই জন্য। তো বন্ধুরা, অনেকটা রাত হয়ে গেছে, আমি বেশি ভিডিও মানে তেমনভাবে এডিট করতে পারিনি, ওই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে শেয়ার করে নিই। তো প্রতিদিন তো তোমরা দেখছো আমি টুকটাক করে ভিডিও শেয়ার করছি, ওই জন্য আর ভিডিও তো দেখতেই পাচ্ছি না। কী করবো, জাস্ট করে এসেছি, এসে কিছুক্ষণ গল্প টল্প করলাম, তারপর এখন আমি ভিডিও পোস্ট করতে লেগে পড়েছি। তো বন্ধুরা, তোমরা তো আমার ভিডিওগুলো দেখছো, আমার সত্যি খুবই ভালো লাগছে যে আমি তোমাদের ভিডিওগুলো দেখতে পাচ্ছি না, তারপরেও তোমরা দেখছো, তাতে আমি সত্যি অনেক খুশি। তারপরও তোমরা দেখছো। তো বন্ধুরা, মোটামুটি আমি মানডেতে মানডেতে চলে যাব, আর আমি মোটামুটি মানডে থেকেই দেখা শুরু করব তোমাদের ভিডিও। যদি মানডেতে না যেতে পারি তো পরের দিন থেকে আমি দেখা শুরু করব। আর বন্ধুরা, তোমরা তো আমার ভিডিওগুলো দেখছো, সত্যি অনেকটাই ভালো লাগছে। আর বেশি তো ভিডিও মানে ভয়েস কভার বসানো যায় না বাইরে এলে, যদিও মানে বসানো যায়, কিন্তু একটা ঘোরাঘুরির বিষয় আছে না, বাইরে এলে শুধু ভিডিও নিয়ে বসে থাকলে তো হবে না। ঘুরতে এসেছি ওই জন্য মোটামুটি এনজয় করছি ওই জন্য। তারপরও তোমাদের জন্য আমি ভিডিও তৈরি করছি, যেহেতু আমি এই প্ল্যাটফর্মগুলোতে কাজ করি ওই জন্য ভিডিও তৈরি করছি। তো ঘরে গিয়ে আমি শেয়ার করবো, আর সকলের ভিডিও দেখবো, ঠিক আছে। আর বিশেষ করে আমার অভিজিৎ দাদাভাইকে বলছি, হ্যাঁ দাদাভাই, তুমি যে আমাকে মানে যে ভিডিওগুলো দেখার কথা বলছিলে বা যাদের আইডিগুলো দিয়েছিলে, আমি অবশ্যই দেখবো ঘরে চলে গিয়ে। আর তোমরা সবাই আমার ভিডিওগুলো মানে দেখছো, অনেকেই দেখছো, আবার অনেকেই দেখছো না, তো সবার কথাই বলছি, তোমরা যারা দেখছো প্লিজ এভাবে পাশে থেকো, আমি ঘরে গিয়ে সবার ভিডিও দেখবো। আর প্রচুর প্রচুর গরম, আজকে মোটামুটি বৃষ্টিও হয়েছিল। হ্যাঁ দেখতেই পাচ্ছ আমি ঘেমেই কি অবস্থা। আর কি বলবো বন্ধুরা, মানে গরমে গরম থেকে এসেছি তো ওই জন্য মানে ভিডিও করতেও ভালো লাগছে না, তারপরেও আমি চেষ্টা করছি তোমাদের সাথে তুলে ধরার ভিডিও। আর এমনিতে নর্মালি কী ভিডিও করব খুঁজেই তো পাওয়া যায় না বলো, প্রতিদিনই তো একই কথাবার্তা তোমাদের সাথে শেয়ার করছি, তাই না? তবুও তো আমাদের তিন মিনিটের উপর, কেউ কেউ বলে আট মিনিটের দিতে হয়, আট মিনিট তো সম্ভব হচ্ছে না, এমনিতেই রান্নার হলে তো আট মিনিটের তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু নর্মালি যে ভিডিওগুলো কথা বলে টকশো যে ভিডিওগুলো সেগুলো তো নর্মালি তিন মিনিটের উপরই করতে গেলে অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে, তবুও তো পোস্ট করতে হবে, তাই না বলো? তো ওই জন্য হ্যাঁ, তো আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ভালোবাসি সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বড় করবো না ভিডিওটা। এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। যেহেতু অনেক রাত্র হয়ে গেছে, সবাইকে good night, sweet dreams, tata, love you all, tata.